সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
রেড রোডে আমাদের দুর্গাপূজার কার্নিভাল আছে। আমরা জানি দেশ বিদেশ থেকে প্রচুর লোক এখানে থাকবে, বিদেশের অনেক গেস্ট আসবে, জেনারেল পাবলিক, কলকাতা, কলকাতার বাইরে, আমাদের স্টেটের বাইরে অনেক লোক থাকবে এখানে। আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে, প্লাস আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আছে, এছাড়া আমাদের ইমার্শন ঘাটে আমাদের ইমার্শনের টিম আমাদের থাকবে, কলকাতা পুলিশ টিম থাকবে, কর্পোরেশনের টিম থাকবে, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম থাকবে, যারা গার্বেজ ক্লিনিং করে ওদের টিম থাকবে। তো সবাই ডিপার্টমেন্টের কনসার্ন টিম থাকবে and security, traffic plus immersion, এই তিনটে নিয়েই আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট আছে। এখনো অবধি যেরকম দুর্গাপূজা ফেস্টিভ্যাল খুব স্মুথলি বেরিয়েছে, আমরা আশা রাখি কালকে কার্নিভাল আছে, এটাও স্মুথলি বেরোবে।
একটা কোয়েশ্চেন স্যার, আগামীকাল হাইকোর্টের অর্ডারে খোলা হাওয়া বলে একটা অর্গানাইজেশন যেটা র্যালি করছে, যেখানে এলওপি থাকার কথা লিডার অফ অপোজিশন, তো এই এখানে একটা মেগা কার্নিভাল আছে, সঙ্গে ওইটা আদালতের, এই পুরো বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? ওদেরকে
না, ওটা টোটালি আলাদা প্রোগ্রাম আছে অ্যান্ড তার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আলাদা আছে। ওখানেও আমাদের যথেষ্ট পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। আমরা আশা করছি কোনো রকম কোনো সমস্যা হবে না। দুটো প্রোগ্রাম দুটোই আলাদা অ্যান্ড দুটোই আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকছে, দুটোই স্মুথলি হবে।
আর একটা লাস্ট কোয়েশ্চেন, সজল ঘোষ আজকে ইমার্শন করছে র্যালি করে, সেখানেও এলওপি আছে। শোভাযাত্রা।
না, ওনাদের তো আপনারা দেখলেন, দুর্গা পূজা ভালোই হয়েছে, সবারই পূজা ভালো হয়েছে। আর যেরকম পূজা ভালো হয়েছে, ইমার্শনে কোনো সমস্যা হওয়ার কথা নেই।
স্যার, অ্যাজ এ সিপি হিসাবে এনসিআরবি রিপোর্ট কলকাতা সিপি বলেছে, এইটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের কাছে? আপনাদের আইন শৃঙ্খলা পুলিশের দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ?
আমার এটা বলার থাকবে, এটা 2023-এর রিপোর্ট আছে। তো তখন যাকে এখানে যারা অফিসার ছিলেন, তখন সিপি যিনি ছিলেন প্লাস ওনার টিম, ওদের ক্রেডিট আছে। অ্যান্ড পুলিশ সারা বছরই কাজ করে, সবাই মানে আমাদের থানা লেভেল থেকে শুরু করে ডিসি অ্যান্ড সিনিয়র অফিসার সবাই একটা টিম হিসাবে আমরা কাজ করি। অ্যান্ড কাজে আমরা সবসময় দেখি যাতে মানুষের যে আমাদের কাছে থেকে যে এক্সপেকটেশন থাকে, সেই এক্সপেকটেশনের আমরা দাঁড়াতে পারি। হয়তো অনেক জায়গায় কিছু কিছু সমস্যা হতে পারে, কিন্তু আমরাও যদি আমাদের কোনো ত্রুটি থাকে, মিস্টেক যদি থাকে, সেটা নিশ্চয়ই আমরা রিভিউ করি, চেঞ্জ করি, তার উপরে ইমপ্রুভমেন্ট আমরা করি। অ্যান্ড এই ইমপ্রুভমেন্ট করে করেই মানে একটা তো মানে আজকে কলকাতা পুলিশ যে জায়গায় পৌঁছেছে, যেটা আপনারা বললেন প্রথম আছে সেফটি এটাতে, তো এটা তো একদিনে হয়নি, এটা সবাই মানে অনেক দিন, বহু বছর ধরে চেষ্টা করা হচ্ছে, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করা হচ্ছে। And constant review, constant dynamics কিভাবে চেঞ্জ হচ্ছে, ক্রাইম প্যাটার্ন কিভাবে চেঞ্জ হচ্ছে, ট্রাফিক কিভাবে চেঞ্জ হচ্ছে, শহরের বাকি জিওগ্রাফিক্যাল ফিচার্স কিভাবে চেঞ্জ হচ্ছে, এইগুলো সব কিছু কনসিডার করেই পুলিশিং হয়। অ্যান্ড সবসময় আমরা পজিটিভ ক্রিটিসিজম যদি হয় ওটাকে আমরা গ্রহণ করি অ্যান্ড ইমপ্রুভমেন্টের চেষ্টা করি।
Thank you.
Thank you.
একবার পিটিআই কে বলে দিন স্যার।